মুন্সীগঞ্জে 219টি অস্ত্র, বিপুল সংখ্যক গোলাবারুদ উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেখুন আমাদের প্রতিনিধিদের রিপোর্টে। মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ি থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করে থানা পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছে বাংলাদেশ সেনাবাহিনী। রবিবার 18ই আগস্ট দুপুর সাড়ে 12টার দিকে টঙ্গিবাড়ি থানা প্রাঙ্গণে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেন এর উপস্থিতিতে ওসি তদন্ত শফিউদ্দিন আহমেদের নিকট উদ্ধার হওয়া অস্ত্রগুলো হস্তান্তর করে সেনাবাহিনী। এ সময় সেনা ক্যাম্পের দায়িত্বরত ক্যাপ্টেন কর্নেল চার্লস সহ সেনাবাহিনী, পুলিশ কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সম্প্রতি সময়ে দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সহায়তার নিমিত্তে In Aid to Civil Power এর অধীনে গত 5ই আগস্ট 2024 তারিখে হতে লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আহমেদ খালেদ হোসেন এর নির্দেশনায় মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার টহল কার্যক্রম পরিচালনা করে বিভিন্ন সময়ে জনসাধারণের কাছে রক্ষিত 79টি অস্ত্র, রাইফেল, পিস্তল, শটগান ও বিভিন্ন প্রকার 3891 রাউন্ড গুলি বারুদ এবং অন্যান্য সরকারি সরঞ্জাম উদ্ধার করে ওসি তদন্তের কাছে হস্তান্তর করল বাংলাদেশ
টঙ্গিবাড়ি থানা আক্রান্ত হয়, তাদের নিজ উদ্যোগে তারা মসজিদের পাশে এক জায়গায় একত্র করে রেখেছিল। আমরা সাথে সাথে থানা আসার পর আমাদের লোকেশনটা দেখায় দেওয়ার পর আমরা অস্ত্রগুলো আমাদের জিম্মায় নিরাপত্তার জন্য রাখি। এছাড়াও বিভিন্ন সময় মাইকিং বা আপনাদের সাংবাদিকের মাধ্যমে কিন্তু আমরা বা ইউএনওর মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন সময় মাইকিং করিয়েছি এবং মাইকিংয়ের মধ্যে আমরা অনেকগুলোই অস্ত্র মানে ব্যক্তিগত উদ্যোগে তারা দিয়ে গিয়েছে। আবার অনেকগুলো আমরা বিচ্ছিন্ন অবস্থায় আমাদের কাছে ইনফরমেশন আসছে, আমার ওয়ারেন্ট অফিসার মোস্তফা সাহেব ইনফরমেশন পাওয়ার সাপেক্ষে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু কিছু অস্ত্র গোলা বারুদ আমরা উদ্ধার করে নিয়ে আসছি। এই ছিল মোটামুটি এখানে 79টা অস্ত্র এবং 3891 বিভিন্ন রকমের গোলা বারুদ এবং এছাড়াও বিভিন্ন দ্রব্যাদি আপনার সামনে দেখতে পারতেছেন, মোটরসাইকেল রয়েছে। এগুলো আমরা আজকে অফিসিয়ালি টঙ্গিবাড়ি থানার ওসি সাহেব ইউএনওর উপস্থিতিতে, আমার উপস্থিতিতে আমরা এটা হ্যান্ড ওভার করে দিয়েছি। সবাইকে ধন্যবাদ।
এদিকে একই দিন বেলা সাড়ে 11টার দিকে মুন্সিগঞ্জ সদর থানায় লুট হওয়া 140টি অস্ত্র ও 3934 রাউন্ড বিভিন্ন প্রকার গোলাবারুদ এবং বিভিন্ন সরকারি সরঞ্জাম সেনাবাহিনীর মাধ্যমে উদ্ধার শেষে মুন্সিগঞ্জ পুলিশ সুপারের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে।
সরঞ্জামাদি আমাদের কাছে জমা করার জন্য। তো তারই প্রেক্ষিতে বিভিন্ন সময় আমাদের কাছে অস্ত্র এবং অন্যান্য সরঞ্জামাদি জমা করা হয়। তো টোটাল আমাদের কাছে এই মুন্সিগঞ্জ সদরে অস্ত্র, যার মধ্যে রাইফেল, পিস্তল এবং শটগান ছিল এবং 3934 রাউন্ড গোলা বারুদ আমরা এখানে উদ্ধার করতে সমর্থ হয়েছি। তো আমরা আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলার এসপি জনাব আসলাম সাহেবের কাছে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার করব। আমাদের ডিসি অফিসেরও প্রতিনিধি আছেন, ম্যাজিস্ট্রেট আছেন। তো আপনাদের কাছে মেসেজটা পৌঁছে দিতে চাই যে আমরা হয়তোবা সকল অস্ত্র এখন পর্যন্ত জমা হয়নি, বাট সোফার আমাদের কাছে যেগুলো জমা হয়েছে তো সেগুলো আজকে আমরা জমা করে দিচ্ছি। এবং টঙ্গিবাড়ি থানায় যে অস্ত্রগুলো জমা হয়েছে অলরেডি, সেগুলো আমাদের আজকের এই অনুষ্ঠানের পরে টঙ্গিবাড়ি থানাতে পুলিশের কাছে হ্যান্ডওভার করা হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে শ্রীনগর থানায় কোনো অস্ত্র লুটপাট হয়নি, লৌহজংয়ে হয়নি, সিরাজদিখানেও হয়নি, শুধুমাত্র টঙ্গিবাড়ি এবং মুন্সিগঞ্জ সদর থানায় লুটপাট হয়েছিল। তো এইখানে যে অস্ত্রগুলো উপস্থাপন করা হয়েছে এগুলো সবগুলো হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানা। বেসিক্যালি বিভিন্ন রকমের অস্ত্র আছে, সরকারি অস্ত্রের বাইরেও অবৈধ অস্ত্র হয়তোবা থাকতে পারে, যেটা নির্ণয় পরবর্তীতে পুলিশ সুপার কার্যালয় থেকে করা হবে, সেটার সঠিক তথ্যটা আমরা দিতে পারবো না এই মুহূর্তে। উদ্ধার করা হয়েছে এবং আমরা একটা সময়সীমা দিয়েছিলাম যে এই সময়সীমার মধ্যে যদি কেউ যদি জমা দিয়ে যায় তাদেরকে কিছু বলা হবে না, এবং আমাদের ক্যাম্পে এসে অনেকেই জমা দিয়েছেন। তো এটা দুটোই ছিল। তো আমরা তাদেরকে কিছু বলিনি, এটা আমাদের আরো গত সপ্তাহ পর্যন্ত ছিল। তো আমরা তাদেরকে বলেছি এই অস্ত্রগুলো গিয়েছে, আপনারা নির্ভয়ে আমাদের কাছে জমা দিবেন। তো তারই প্রেক্ষিতে তারা জমা দিয়েছেন। এখনো হয়তো বা কিছু অস্ত্র থাকতে পারে তাদের কাছে, যেটা আমাদের পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমরা হয়তো বা সেটার উদ্ধার কাজ। বিভিন্ন রকমের ফার্নিচারও আছে আমাদের ডিসি অফিস এবং এসপির বাংলো প্লাস এসপি অফিস থেকেও বিভিন্ন ফার্নিচার প্লাস হচ্ছে গিয়ে মোটরসাইকেলও হয়েছে, সেগুলো আছে আমাদের কাছে। সেগুলো আমরা যে ফার্নিচার এবং ওয়েপন সরি মোটরসাইকেল সেগুলো আমরা ডিসি অফিসে আমরা জমা দিব। এসপি মহোদয় এই অস্ত্রগুলো পাওয়ার পরে ওনাদের যে লস অস্ত্রগুলো কতগুলো আছে সেটা নির্ণয় করতে পারবে, সেটা সঠিক তথ্যটা এসপি মহোদয় দিতে পারবে পরবর্তীতে।
যাদেরকে
গত সপ্তাহ পর্যন্ত আমাদের কাছে লাস্ট সীমা ছিল, তো পরবর্তীতে সম্ভবত এসপি মহোদয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এটা আমার জানা নাই, উনি বললেন। তো আচ্ছা 30 তারিখ পর্যন্ত এটার সময়সীমা বাড়ানো হয়েছে। তো আশা করছি যে এর বাইরে অস্ত্র কি পরিমাণ আছে, হয়তো খুব কম পরিমাণ থাকতে পারে, বাট সেটা পরবর্তীতে
এটা তো সদর থানায় টঙ্গী।
বোঝা যাবে।
Desk news, Bikrampur Chitra.